আসসালামু আলাইকুম। গাজার কসাই বললেও ভুল হবে, নমরুদ ফেরাউন বললেও ভুল হবে। মানব ইতিহাসে সবচাইতে মানুষ হত্যাকারী যে ব্যক্তিটি, সেই ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার পতন কি আসন্ন? আমরা যারা মুসলিম বা মুসলিম সমাজ বা বিশ্বের সমস্ত মানুষ তার পতন দেখার জন্য উন্মুখ হয়ে আছে। তার পতন হবে এই মানব সভ্যতার জন্য একটা অন্যতম খুশির খবর। আশার আলো দেখা যাচ্ছে তার পতনের বিষয়ে। সেই বিষয়টি নিয়েই কথা বলবো। যদি আপনাদের ভালো লাগে এবং যুক্তিযুক্ত মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকন টিপবেন। যাই হোক, আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প বর্তমানে মধ্যপ্রাচ্য সফর করছেন। আজকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের সাথে তার একটা অতি গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে। এই মিটিংয়ে একটা সিদ্ধান্ত আসার ব্যাপারে লেখালেখি হচ্ছে। খোদ ইসরায়েলের পত্রিকা থেকেও বলা হয়েছে বা লেখা হয়েছে, ইসরায়েলি মিডিয়া থেকেও বলা হয়েছে, হয়তোবা ফিলিস্তিনের স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা আসতে পারে দ্বিরাষ্ট্র তত্ত্বের ভিত্তিতেই, ইসরায়েল এবং ফিলিস্তিন। এটাই মুসলিমরা চাচ্ছে, সেরকম একটা ঘোষণা বা সমর্থন, সেরকম একটা ঘোষণা বা সমর্থন আসতে পারে। এটা যদি আসে তাহলে বেনিয়ামিন নেতানিয়াহুর প্রধানমন্ত্রী হিসাবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসাবে তার কপালে সর্বশেষ পেরেক ঠুকে দেওয়া হবে। আর এই জিনিসটা পুরোপুরি নির্ভর করতেছে মুসলিম দেশগুলোর আলোচনা এবং ডোনাল্ড ট্রাম্পের উপর চাপ প্রয়োগ করার ক্যাপাসিটি বা কোয়ালিটির উপরে। এ পর্যন্ত কোনো মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের সাথে কথা না বলে বা ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে কথা না বলে মধ্যপ্রাচ্য সফর করেন নাই। এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প সেই যে গাজার যুদ্ধবিরতি ভায়োলেট করার পর থেকে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করে যে গাজার যুদ্ধবিরতি করে দিয়েছিলেন, সেই যুদ্ধবিরতি বেনিয়ামিন নেতানিয়াহু ভাঙার পরে তারপর থেকে যে উনি তার সাথে কথা বলা বন্ধ করছেন, যোগাযোগ বন্ধ করেছেন, এ পর্যন্ত অনেক চেষ্টা করেও নেতানিয়াহু ট্রাম্পের সাথে কোনো ধরনের সংযোগ স্থাপন করতে পারেন নাই।
ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের কারণে হুতিদের সাথে মানে বিতণ্ডায় যুদ্ধে আপনার জড়িয়েছিলেন। পরবর্তীতে সেই হুতিদের সাথে সরাসরি আমেরিকা যোগাযোগ করে একটা যুদ্ধবিরতিতে বা একটা সমঝোতায় এসেছেন। তিনি লোক পাঠিয়ে, তার প্রতিনিধি পাঠিয়ে সরাসরি হামাসের সাথে কথা বলতেছেন। সরাসরি হামাসের সাথে কথা বলে একটা ফয়সালায় আসার চেষ্টা করছেন, একটা যুদ্ধবিরতিতে আসার চেষ্টা করতেছেন এবং প্লাস গাজায় খাদ্য সামগ্রী পাঠানোর ব্যবস্থা করতেছেন। অলরেডি গাজা হামাসরা সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আলেকজান্ডার নামে একজন যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছেন, যিনি আবার আমেরিকারও নাগরিক। এতগুলো ঘটনা ঘটছে যেগুলো বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে কোনো ধরনের যোগাযোগ ছাড়া বা তাকে ইনফর্ম করা ছাড়া অথবা তার সাথে আলোচনা করা ছাড়া। এখন প্রশ্ন হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট কি ইহুদি লবির বাহিরে গিয়ে কাজ করতে পারবে? আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে উভয় দলই ইহুদিরা যে পরিমাণ ফান্ডিং করে থাকে এবং যে প্রভাব বিস্তার করে থাকে, সেখান থেকে কি ডোনাল্ড ট্রাম্প বের হয়ে আসতে পারবে? বিষয়টা আসলে সেইভাবে দেখলে হবে না। ধরে নেওয়া যেতে পারে আমেরিকান প্রেসিডেন্ট বা আমেরিকার রাজনীতি কখনোই ইহুদি লবির বাইরে আসতে পারবে না, অন্তত এই মানে এখনই না। তবে ট্রাম্পের সাথে একটা বিষয়ে, ট্রাম্প যেহেতু আনপ্রেডিক্টেবল এবং একটা বিষয়ে বোঝা যাচ্ছে যে খোদ নেতানিয়াহুর প্রতি ইহুদি লবির আস্থা নাই। হয়তোবা নেতানিয়াহু মানে মানে ইহুদিরাও ইসরায়েলের ভিতরে অভ্যন্তরে ইহুদিবাসী বা ইহুদিরাও নেতানিয়াহুকে আর চাচ্ছে না। প্রচুর অনেক দিন হলোই তারা মিছিল মিটিং করতেছে, তারা আন্দোলন করতেছে, কিন্তু এই নেতানিয়াহু ক্ষমতা ছাড়তেছে না। আর যখনই তার ক্ষমতা মানে তাকে তার বিপক্ষে আন্দোলন জোরদার হয়, তখনই তিনি গাজায় কোনো না কোনোভাবে আবার অ্যাটাক করে থাকেন। মূলত এবার ডোনাল্ড ট্রাম্প সাহেবের মধ্যস্থতা মানে হামাসের সাথে যে যুদ্ধবিরতি হয়েছিল, সেই যুদ্ধবিরতি ভঙ্গের মূল কারণটাই হচ্ছে তার <clears throat> পতন। সে দেখতে পাচ্ছিল যে যুদ্ধবিরতি কার্যকর থাকলে তার পতন আসন্ন, নির্বাচন দিতে হবে ইসরায়েলের, আর নির্বাচন দিলে সে কোনোভাবে তার জামানত বাজেয়াপ্ত হওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই। এই কারণে সে আবার যুদ্ধে জড়ায় গেছে। যুদ্ধ অবস্থায় তো আর নির্বাচন হয় না। এই বিষয়টা, জিনিসটা এখন সারা বিশ্ব যেমন বোঝে, ইসরায়েলের লোকজন বোঝে, ইসরায়েলের বাইরে ইউরোপ আমেরিকায় যে ইহুদিরা আছে তারা বোঝে। বিধায় সম্ভবত যেটা বোঝা যাচ্ছে তারাই হয়তো আর নেতানিয়াহুর প্রতি আস্থাশীল নয়। বিধায় ট্রাম্প এই সাহসটা করতে পারছেন এবং নেতানিয়াহুকে বাদ দিয়ে তিনি মধ্যপ্রাচ্য সফর করতেছেন, হুতিদের সাথে একটা যুদ্ধবিরতিতে আসছেন, গাজার সাথে একটা যুদ্ধবিরতিতে যেতে চাচ্ছেন, গাজাকে ফিলিস্তিন রাষ্ট্র এর ঘোষণা দেওয়ার একটা কথা আলোচনায় আসতেছে, উঠতেছে। সবচাইতে বড় কথা, সিরিয়ার সাথে তার একটা আজকে আলাদাভাবে, আজকে বা কালকে, হ্যাঁ আজকেই সম্ভবত কাতারে সিরিয়ার প্রেসিডেন্টের সাথে একটা মিটিং হবে, যেখানে সিরিয়ার সাথে আমেরিকার বেশ কিছু সমঝোতায় আসার কথা এবং আমেরিকার সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়ার ব্যাপারে কথাবার্তা হবে, যেখানে নেতানিয়াহু বা ইসরায়েলকে রাখা হচ্ছে না বা তাদের সাথে কোনো আলোচনা করা হচ্ছে না। এই যে একের পর এক মানে ইয়ের সাথে, সৌদি আরবের সাথে যে চুক্তি, সেই চুক্তিতেও ইসরায়েলকে রাখা হচ্ছে না, হুতিদের সাথে চুক্তিতে রাখা হয় নাই, হামাসের সাথে চুক্তিতেও রাখা হচ্ছে না, এখন সিরিয়ার সাথে চুক্তিতেও রাখা হচ্ছে না। এতগুলো না না না, এটা ইসরায়েলের জন্য প্রযোজ্য, এটা একটা অসম্ভবকে সম্ভব করার মতো। ইসরায়েলের যদি আমরা ইতিহাস লক্ষ্য করি, তো সেই থেকে আমরা তো একটু আশান্বিত হতেই পারি যে ইসরায়েলের পতন নয়, নেতানিয়াহুর পতন কি আসন্ন? নেতানিয়াহু কি ক্ষমতা থেকে বিচ্যুত হবেন? মানে তার কি ক্ষমতা থেকে সরে আসাটা কি একদম অবশ্যম্ভাবী? যদি গাজার যুদ্ধ স্থগিত হয় এবং ইসরায়েলে নির্বাচন দিতে হয় ইসরায়েলকে, নেতানিয়াহুকে, তাহলে নেতানিয়াহুর পতনটা একদম অবশ্যম্ভাবী বা একদম কনফার্ম। সেক্ষেত্রে নেতানিয়াহু খুব ভালো মতো জানে তাকে দেশের অভ্যন্তরে যেরকম বিচারের সম্মুখীন হতে হবে, নানান ধরনের দুর্নীতি এবং হত্যার অভিযোগে, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও তার বিচার শুরু হবে। সে ইসরায়েলের বাইরে আর কই, আমেরিকা ব্যতীত আর কোনো দেশে তেমনভাবে সফরও করতে পারবে না, যদি না আমেরিকা পারমিশন দেয়। আর যদি আমেরিকা পারমিশন না দেয়, সে ইসরায়েলের বাইরেও যেতে পারবে না। এইরকম একটা অবস্থার মধ্যে আছে। আমরা তো আশা করতেই পারি, আমরা তো আল্লাহ সৃষ্টিকর্তার কাছে নেতানিয়াহুর পতনের জন্য সবসময় বলে থাকি, গাজাবাসী মুক্তি পাক, মানবতা মুক্তি পাক, মানুষ মুক্তি পাক। যদি কথা ভালো লাগে ভাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।